Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি শেয়ার করব আলু, কুমড়ো আর বরবটি দিয়ে ঝাল ঝাল শুকনো একটি রেসিপি। রুটি, পরোটা, গরম ভাতের সাথে কিন্তু ভীষণই ভালো লাগবে এই তরকারি। যে সকল বন্ধুরা রোজ আমার ভিডিওগুলো দেখছেন, রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার সঙ্গে থাকবেন। তো চলুন আমি রেসিপিটা শুরু করি। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে তিন চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি প্রথমে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো সাদা জিরে ফোড়ন। ফোড়ন দেওয়ার কয়েক সেকেন্ড পর আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব লাল করে ভাজতে হবে না, সামান্য একটু লালচে ভাব আসলে কিন্তু হয়ে যাবে। এক মিনিট ধরে কিন্তু আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে রসুন কুচি। আমি এখানে সাত থেকে আট কোয়া রসুন ভালো করে কুচি করে নিয়েছি, সেই রসুন কুচিগুলোই আমি এখানে দিয়ে দিলাম। রসুন কুচি দিয়েও আমি আরও কয়েক সেকেন্ড ভালো করে একটু ভাজা করে নিলাম। ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেব কেটে রাখা আলু। এখানে আমি দুটো ছোটো সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলুগুলো প্রথমে দিয়ে ভালো করে একটুখানি ভেজে নিতে হবে। প্রায় দু মিনিট মতো আমি কিন্তু আলুগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি কিন্তু আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা গুঁড়ো মশলা। তো প্রথমে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো ধনের গুঁড়ো, তারপর দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো জিরের গুঁড়ো, দিয়ে দেব হলুদ। এরপর আমি দিয়ে দেব কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি কয়েক সেকেন্ড ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। দেখুন, খুব সামান্য একটু আমি জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। আবারও আমি কিন্তু এক থেকে দু মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব চারটে চির করা কাঁচা লঙ্কা। লঙ্কা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেব কুমড়ো। এখানে কুমড়োগুলো আলুর মতো করেই সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কুমড়ো দিয়েও আমি এক থেকে দু মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। কুমড়ো দিয়ে প্রায় দু মিনিট মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বরবটি। আমি এখানে বরবটিগুলো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। বন্ধুরা, একবার হলেও এই কুমড়ো আলু দিয়ে Borboti bhaja করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বরবটি দিয়ে আমি আরও দু মিনিট মতো কষিয়ে নেব।
ভালো মতো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দেওয়ার পরেও কিন্তু আরেকটু ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। নুন দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করে আমি এবার ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা একদম কম করে চার থেকে পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রান্নাটা করব। মাঝে আমি একবার কিন্তু নাড়াচাড়া করে দিয়েছি। ঢাকাটা তুলে আমি আবারও একটু নাড়িয়ে দেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটো দিয়েও আমি একটু ভালো করে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি ওয়ান টিস্পুন মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে এবার আমি আবারও চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি রান্নাটা করব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কম করে দিয়েছি। চার পাঁচ মিনিট পর আমি আবারও ঢাকাটা তুলে দিলাম। দেখুন রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। কুমড়ো, আলু, বরবটি সবই কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এই রান্নায় কোনো রকম জলের ব্যবহার করিনি। প্রথম দিকে কষানোর সময় কিন্তু সামান্য একটু জল দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা দিয়ে আবারও আমি এক মিনিট মতো ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেছে আলু কুমড়ো বরবটি দিয়ে ঝাল ঝাল শুকনো তরকারি। তাহলে আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।